কারণ মায়ানমারের মায়ানমারে মায়ানমারাতে এই আটশো কিলোমিটার জায়গা দখলে নিতে গা।
এই না মানুষের মাইরা ধুইরা বা উপায় না রাখতেছে। দেখটাই নিব আর কয়দিন পরে যাবে।
নিবই আস্তে আস্তে আগাইতেছে, তারা দখলে নিতেছে। আর ওই সেনাবাহিনী মানুষ আছে বলে তো প্রশিক্ষণ দেয় সেনাবাহিনী।
সেনাবাহিনী হইতাছে।
ওই চূড়া চূড়া রে। নমস্কার মা সকলরা, ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন, আজকে ভাই ইয়ার আগে তো হ্যাপির রান্না দেখাইছি, আজকে একটু আমার ওই হ্যাপির ছোটা বোন বৃষ্টি রাতের, এটা কি যাই যাই না কি রে, ইনি ইনি কি
হ্যাঁ, ভাত রান্না করি।
ভাত তো যাই না কালকে
ও
ওই ঘুটপা ঝড় ঝড় আস মার জ্বর আস।
বেরিয়েছে মাছ ধরে তো মানে ভাত ফুটছে না।
আচ্ছা এই ভাতের মার এই একটু রাখিস, কুত্তার বাচ্চাদের খাবো না।
আচ্ছা,
হ্যাঁ একটু রাখিস, আমি আজকে দেহুম নিয়া নিয়া সেটা সেটা যদি খাই। তোর বাপে
বাজারে আছে
খালি ভাত আর কিছু রানবি না?
তরকারি রয়েছে কালকে রাতে, ওটা জাল দিয়াম।
ওই কালকার বাসি তরকারি। হ্যাঁ এ দাদা বাড়ি না? বাড়িতে না মনে হাই। আজকে আপনাকে তো একটা জিনিস দেখামু, এটা গতকালকার ভিডিও এই কইছি। বিষয়টা হলো এই যে আমার শ্বশুরবাড়ি এলাকায় ঘোড়াডোবা হাওরের নাম তো শুনছেন, ঘোড়াডোবা হাওর, এটা সিলেট অঞ্চলের এই লাস্ট বর্ডারে পড়ছে। তো এই ঘোড়াডোবা হাওরের আজকে যেখান থেকে সবাই মাছ সংগ্রহ করে, মানে এমন একটা সিজন থাকে যে সিজনে ওই জায়গার মাছগুলো সবাই ধইরা ঢাকা বাংলাদেশের নানান জায়গায় পাঠায়।
তো ওইখানে প্রায় লক্ষ লক্ষ না কোটি কোটি টাকার মাছ। ওটার নাম হলো অভয় আশ্রম। একটা হাওরের নির্দিষ্ট জায়গা থাকে, যে জায়গায় মানে মাছগুলো সারা বছর বড় হইতে পারে। এটা সরকার থেকে লিজ নেওয়া, মানে প্রায় লক্ষ লক্ষ টাকার লিজ। তো এখন এই যে এই জায়গার মাছগুলা সবাই ধইরা, মানে যারা জেলে সম্প্রদায় বা যারা ওটা লিজ নিছে তারা ধইরা সবাই বিক্রি করতেছে। আজকে ওই জায়গায় যামু, যাইয়া বড় যদি কার্ফু ভাই কার্ফু মাছ মানে মিনার কার্প, বোয়াল পেলে বোয়াল, আইল পাইলে আইল, মানে যেটা মনে চায় এটা লইয়া হ্যাঁ শ্বশুর বাড়ির মেয়েদের খাওয়ামু। আমার বউ আছে, হাসুরি আছে, শ্বশুর আছে, ফুলদা আছে, তে অগো খাও। ও আখে ঘোড়া ডোবা যাবেন যাইবা তুমি ঘোড়া ডোবা লইয়া এই এটা মাছ। শ্বশুর বাড়ি তো কতদিন ধরে বাজারই করি না, মাঝে মধ্যে বাজার না করলে মেসে খারাপ কয়। এনটা কি ফুলদা বেড়া দেয়া দিছে, বেতের আড়া দেয়া, হাইরা হাইদা জামু কেমনে? ওমরটা ঘুরে আহি লও যাই ঘোড়া ডোবা যাই দেখ
কি মাছ আনবা? মাছ পাইবা নাই আনলে আগে কয়া টান লাগবো।
মা কেন শুন, মাছের মধ্যে যদি কার্ফু পাই,
হ্যাঁ, কার্পে মাছ আইবি।
হ্যাঁ কার্ফু আনুমনি, আর যদি একটা বোয়াল যদি পাই বোয়াল আনুমনি, ঠিক আছে?
বোয়ালের সকার গেছে না মা।
আরে বোয়ালের স্বাদই অন্যরকম, যত মাছই খাও বোয়াল মাছের মতো এরকম স্বাদ আর হয় না।
নিয়ে আয়া তোমার যেটা ভালো লাগে।
মা কো
বাড়ি ওই কেশব বোর্ডের জান লাগবো,
অন্তে জানাবো
কেশব বোর্ডের এমনি দিয়া।
এক লাগলে সমস্যা কি? তে তুমি নও, আমার একা সাথে তোমার ভয় লাগে, তো তুমি নও।
আমার পায়ে সমস্যা, হাঁটতে পারি না। হুম, লাগবো যেন সময় প্রায় দেড় ঘন্টা লাগবে।
গাড়ি যায় না,
গাড়ি যা যাইব অটো না, ওই হেমনে অটো জানা তো নদীর ভাড়া দূরা আছে তো কেশবপুর থেকে তোমার আরো এক ঘন্টা সময় লাগবে।
অটো যায় তো, মানুষ যায় বেঞ্চ এখন যামু রসাল পারে।
নি মানুষ মানুষ চলে যা
কথা না, আমি যারুম একা।
আইটা যাবা এত দূর।
প্রায় দেড় ঘন্টা
দেড় ঘন্টা লাগুক আর দুই ঘন্টা লাগুক।
যাইতে যাইতে তিন ঘন্টা।
হ্যাঁ রে, ওই যে হইতেছে। তোকে ডাকি না, সর, তোরা বড় হয়েছে, সর।
এটা ডাক দিলে
কেমন করে রে?
হ্যাঁ মুরসছে।
মরছে।
হুম নমস্তে না।
এই ও ওঠো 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 ওঠো।
হ্যাঁ ডর ডর আছে অর্ধ গাড়ি।
হাই
ওই এইটাও ঘুমাইতেছে, এই বড্ডা কুত্তাও তো ঘুমাইতেছে।
কো কো কো।
বড্ডা এডেরা আসবা যে রাত্রে না তুই বাইরে তো না ঠান্ডা রয়েছে
মানুষেরা নমস্কার। সকাল সময় আজকে তো আর রান্দা ভিডিও করা হয়েছে না, আমি সকাল টানি রান্ধাইছি, আরো বাদ যাইব। তখন জামাই দে ভাত বাইরে আনছি, জামাই না আরো যে আমরা ঘোড়া ডোবা খায়, এই যে এন মাছ বড় বড় মাছ মারে, এন মাছ আনবার যাইব। খাই লগ বেগুনে ভরা আলু আর বেগুনে ভাজা ডাল।
আমি কতদিন পর মাছ এনে খাইছি, কইলেন না।
হ্যাঁ
আবার মেশে কব যে একটা বার মাছ আনবো তা নিয়ে কত ঢুল পিটা বেনছে।
না না মাছ খাওয়া হয়, ছোট মাছ খাওয়া হইতেছে, বড় মাছ খাওয়া হইতেছে।
বোয়াল জানি কয়টা মেরে খাওয়াইছি মা।
সাতটা।
হ্যাঁ ঘটনা আইছে, নদীর থেকে একটা মাছ মাইরা খাওয়াইলে সেটা টেহারা তোর আমার নাগলো না।
হুম
এর নিকে তেরোটা বোয়াল খাওয়াইছি, খুশি মনে থাকবেন।
বাহ, আমি বলছি সাতটা। পেয়ারা নাকি
মা এই যে বাছুর আইছে একটা বাছুর, এই যা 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 যা। আখিরে ডাক দিলেন না,
মনে খাইতে গেছে রোদ বাই।
ওখানে ডাক্তার দিয়ে আর কোনো ইয়ে নাই, ওখানে ডাকলে দৌড়ে আয়ে।
তোমার এরা ডাক দিলে যদি চিল্লান লাগে ক কেমন লাগে।
আমার তো হাইটা তো আন লাগবো।
তোমার তো <clears throat> চিন্তা নাই, আমার সে চিন্তা আছে। আমি এই ওখানে হাওরে যামু, কত সময় লাগবো, একটা বড় মাছ আনমু, আইনা মাছটা আইনা এবার তাই না ফালামু, কাটাকাটি হইব, মাছটা কাইটা ধুইয়া আলু কফি রসা দিয়া খামু, তোমার তার চিন্তা নাই।
হুম, আমার চিন্তা আছে না, তোমার তো খালি খাওয়ানোর চিন্তা, খালি বড় বড় মাছ দেখাইতা, আর কোনো কামের চিন্তা নেই।
ডাল আরো হইলে আরো আছে মুসুর।
কি ডাল মা সকলরা আজকে চিন্তা করছি সকাল থেকে ওইটা, আপনারা জানেননি ঘোড়াডোবার হাওরে যাবো, হাওর থেকে মাছ আইনা রান্না বাড়া খাওয়া, এই সম্পূর্ণ ভিডিওটা তিনটা চ্যানেলে প্রচারিত হইব। এই যে সকালেরটা বিনয়দার চ্যানেলে, তারপরে আবার বিকালে আসতেছে mrrithikar Maya, mrrithikar Maya আখি, এই তিনটা মিলে একটা ভিডিও হইব। তো আশা আছে আপনারা মনে চাইলে দেখবেন, চেষ্টা করবো যে ভালো কিছু দেওয়ার, আর ভালো কিছু যদি না দিয়ে হারি দরকার নয়, না দেখবেন না, সোজা কথা। ভালো লাগার থেকে দেখবেন ভাই, ভালোবাসার থেকে। আমার যারা অরিজিনালি মন থেকে ভালোবাসেন ভাই, আমি তাদের একটা পরিবার মনে করি। আপনারা ওই ইউটিউবে ভিডিও দেখবেন এই হিসাবে বিনয়ের সাথে পরিচয় তা না। বিনয়ের সাথে পরিচয় হইতে গেলে বিনয়ের বাড়িতে যাইতে হইব। বিনয় একটা আপনার আত্মীয়, আমি আপনাদের একটা সন্তান। আমার তো জানেনই মা বাবা কেউ নাই, এই আপনার গনিয়ে আমি আছি। তো ইউটিউব করি দেখে যে বিনয়ের সাথে সম্পর্ক, বিনয়ের ভিডিও দেখি, এটা বিষয় না। বিনয়ের সাথে চলতে গেলে বিনয়ের বাড়ি যাওয়া লাগবো। বাড়িতে যাইয়া আত্মীয় হিসাবে, ভাই হিসাবে, বন্ধু হিসাবে যা থাকা লাগবো। তাহলে সে আমার ইউটিউব করার স্বার্থ হইলো ভাই। ওই খাওয়া দাওয়া রান্না বান্নার খালি ভিডিও দিমু আর দেখবেন, আর আমি মাস গেলে ডলার কামামু, এটা তো ঠিক না। তারপরের এপিসোডে আইতাছে সুবলদার বাড়ি যাবো। অনেক দিন ধরে সুবলদার বাড়ি আমি আপনাদের দেখাই না। সেই বর্ষা গেল, ঝড়ি গেল, ঝাপটা গেল, কত কিছু হয়ে গেল, তো সুবলদার বাড়ি দেখাই না। সুবলদার বাড়ি কেন দেখাই না, এটার একটা কারণ আছে। কারণটা যখন ভিডিও করবো তখন বুঝবেন, এবং আশেপাশের লোকজন আছে তখন বুঝবেন যে সুবলদার ভিডিওটা কেন করতেছে না বিনয়, বা সুবলদার বাড়ি দেখায় না কেন, সবার বাড়ি দেখায় সুবলদার বাড়ি দেখায় না কেন। তো সবকিছু মিলাই আমার ইউটিউব জগৎ। তো ইউটিউবের বিষয়টা আমি বললাম যে আমার যারা যারা আমার যারা শত্রু, আমার যে গালিমন্দ করেন, বকাবাজি করেন ভাই, তাকে যে একটা নমস্কার দিয়ে জানাইলাম, যত পারেন গালিমন্দ করবেন, কিন্তু একটা বেলা বিনয়দার বাড়ি আছে এটা খাইবেন, তাতে আমার আত্মা শান্তি ভাই। বকাবাজি সারাদিন করবেন ইউটিউবে, আমার ব্যবহার খারাপ, আমার কথাবার্তা খারাপ, শাশুড়ির লগে এটা করি ওটা করি, বোন লগে খারাপ ব্যবহার করি, ভাই ইউটিউবেই করবেন। সম্পর্ক আছে জেনে আছে, বাংলাদেশে যদি আইসা থাকেন অন্তত বিনোদের বাড়িতে সেটা ডেল ভাত খাইবেন, তাহলে সে ভাই ইউটিউবের সম্পর্কে সার্থকতা। ওই আপনারা দেখবেন মাস গেলে আমার ডলার আসবো, এইটা কোনো কিন্তু বিষয় না। আপনি গো পারি সারাদিন এই রাজনীতি মাজনীতি সন্ত্রাসী কিলাকিলি মারামারি হত্যা যজ্ঞ নেশা মেশা আবিজবি কত কিছু পৃথিবীতে বাংলাদেশে হইতেছে, এগুলা দেখলে পরে মাথা জায়গা উগ্র, ভালো মন আর থাকে না, মন মানসিকতা ভালো থাকে না। আপনি রাজনীতি না পড়ে থাকবেন মাথা উগ্র হয়ে যাবো গা। হ্যাঁ, বর্তমানে এইরকম দেখবেন যে খালি দুর্নীতিতে ভরা, এগুলা দেখলে ভালো লাগবো না। তার চেয়ে আপনাকে কি করি একটু গ্রামে রাখি, গ্রামের জীবনযাপন দেখাই, গ্রামের রান্না বাড়া দেখাই, খাওয়া দাওয়া দেখাই, গ্রামের কাজ কাম দেখাই, গ্রামে যদি কিছু করা পারি সেটাও দেখাই। তো আমার কথা হলো, আমার যারা ভালোবাসেন ভাই ইউটিউবের স্বার্থে আমার ভালোবাসবেন না, ভালোবাসবেন বিনয় আমার আত্মীয়, বিনয় আমার সম্পর্কের কোনো বন্ধু, হয়তো কেউ আমার একটা পরিবার, যেহেতু বিনয় আমারও একটা পরিবার মনে করে, তাহলে বিনয়ের বাড়িতে সেটা ডেল ভাত খাবার যাবো বা খামু, তাহলে সবাই আপনার সাথে আমার ভালো সম্পর্ক। তো যাই হোক, আজকে বাবারে কইছে একটা হাওরের মাছ খামু, সেই উদ্যোগে নিচ্ছি। তো যাই যাইয়া খাইয়া টাইয়া তারপরে মাছ কেমনে মারতাছে দেখাই। তো ভালো থাকেন, ভিডিও আর বড় করুম না, খালি খাওয়া দাওয়া করে একটু যাওয়াটা দেখামু। ওন থেকে আবার তুমি লাক্ষণ লাগে যাইতে, যাই আবার হে হাওরে ঘুরে মাছ, অনেক বড় ভিডিও, তো তিনটা সালে প্রচারিত হইব। তো ভালো থাকেন ভাই সবাই, ধন্যবাদ।